বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কথাগুলো হলো, কিছু চান্দাবাজ, ধান্দাবাজ, ভূমিদস্যু, এরা যখন যে দল ক্ষমতা আসে সেই দলের নাম ভাঙাইয়া তারা আকাম কুকাম করে। যখন সেই দলটা পিছিয়ে যায় বা অন্য কিছু হয়ে যায়, তখন আবার যে দল ক্ষমতা আসে সেই দলের হইয়া তখন তারা বড় বড় যে দল করেছে সেই দলের বদনাম এবং অনেক কিছু বলে। আমি প্রশাসনের কাছে বলবো, যারা অতীতে ছাত্রলীগ করে চাঁদাবাজি ধান্দাবাজি করছে, যুবলীগ করে চাঁদাবাজি ধান্দাবাজি করছে, তাদের এখন দেখি অন্য দলের সাথে অন্য দলের পতাকা তলে যেয়ে সেই ছাত্রলীগের বদনাম, সেই যুবলীগের বদনাম, অথচ তারা তো তখন ছাত্রলীগের ছিল, তারা তো যুবলীগের ছিল। বিচার হলে ওদের আগে করা হবে, কারণ ওরা আকাম কুকাম করছে, কইরা এখন বাইরে যেয়া অন্য দলের সাথে হাত মিলে অন্য দলের পতাকা তলে যাইয়া এখন ছাত্রলীগের বদনাম, যুবলীগের বদনাম। ওরা তো তখন যুবলীগ ছাত্রলীগ ছিল, তখন ওরা আকাম কুকাম করছে। এদের আগে বিচার করা হোক, কারণ এরা ছাত্রলীগ করছে, যুবলীগ করছে, তখন ওই টাইমে চান্দাবাজি ধান্দাবাজি সব চলছে। এখন তারা বড় বড় কথা বলে। ওই বিএনপি যখন ছিল, বিএনপির সাথে যারা আকাম কুকাম করছে, যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল তখন বিএনপির বদনাম করছে, আওয়ামী লীগ এসে আওয়ামী লীগের মধ্যে আকাম কুকাম করছে। আবার এখন আওয়ামী লীগ নাই, এখন যা ঢুকছে বিভিন্ন দলের সাথে ঢুইকা গোলা পানিতে মাছ শিকার করছে। এরাই কিন্তু বড় বড় কথা বলে, যারা আকাম কুকাম করছে তারাই কিন্তু এখন বড় বড় কথা বলে। তাই আমি জনসাধারণের উদ্দেশ্যে বলবো, যেখানে যেই দলের লোকই হোক না কেন, চান্দাবাজি ধান্দাবাজি যারা করে তাদেরকে প্রতিহত করুন, সমাজকে ভালো করুন, সমাজের কথা একটু চিন্তা করুন। এখন যারা যে সমস্ত কথা বলে এরা নিজের স্বার্থের জন্য। আওয়ামী লীগের ছিল যখন, তখন নিজের স্বার্থ গোছাইছে, আর আওয়ামী লীগের দিকে যে এরা অন্য দলে এসে এখন তাদের নিজের স্বার্থ গোছাইতেছে। এদেরকে আর স্বার্থ গোছানোর দেওয়ার সুযোগ আর নাই।
আমরা রাজনীতি করি না, রাজনীতি করতেও চাই না। আমরা জনগণকে ভালোবাসি, জনগণের মঙ্গল কামনা যারা করবে তাদের কথাই আমরা বলবো। জনগণের যারা ভালো চায় না তাদেরকে আমরা ভালো মনে করি না। এ বলে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।